আমরা অ্যাকচুয়ালি যেটা করেছি সেটা হচ্ছে যে টিমের ভিতর থেকেই আমরা ম্যানেজার তৈরি করতে চেয়েছি। যেহেতু আমরা মহিলা দিব সেই জন্য আমরা টিমের ভিতরে বাইরে থেকে আমরা কাউকে দেইনি, কারণ টিমের বাইরে থেকে একজন নতুন কেউ আসলে তার আবার টিমের সাথে অ্যাডজাস্ট হতে সময় লাগে।
কেন মহিলা টিমের গত 10 বছর আপনার আমিরুল ইসলাম বাবু ছিল, তাহলে বাবু সাহেব থাকবে না কেন?
আমিরুল ইসলাম বাবু ছিল অবশ্যই, না বাবু সাহেব তো টিমেরই পার্ট ছিল, তাই না? সে টিমেরই পার্ট ছিল, সে এখানে থাকুক আর না থাকুক সে তো টিমেরই পার্ট ছিল।
টিমের পার্ট ছিল, সেটা হলো আপনার যখন খেলা ট্রেনিং করে তখন থেকে পার্ট, এর আগেও টিমটা কোনোদিনও দেখি।
তারপরও মেয়েদের সাথে তার আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল।
আপার কাছে আমার একটা প্রশ্ন। আপা, আপনি সেদিন বলেছেন যে মেয়েদের আসলে বিদ্রোহটা শেষ হয়ে গেছে, আমরা যত মানে মেয়েদের বিদ্রোহটা শেষ হয়ে গেছে, মেয়েরা ন্যাশনাল টিমে ব্যাক করবে।
বুঝি নাই, আবার বুঝি নাই, বলেন।
তো 21শে পদকের সেই দিন, ওই দিনই আপনারা দল ঘোষণা করলেন এবং একদম নতুন একটা দল নিয়ে আমরা যাচ্ছি, মানে আপনারা একটা নতুন দল নিয়ে যাচ্ছেন। তো ওই দিনই কেন এভাবে দলটা ঘোষণা হলো, আর ওই মেয়েরা কেন আসলে মেয়ে সামনে এসে বলছে না যে ওদের আসলে এখন আর কোনো ওইভাবে কোনো অভিমান নেই বা কোনো বিদ্রোহ নেই, ওরাও দলে ফিরবে, এটা কেন হচ্ছে না এখনো?
আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। আমি যেদিন ওদের সাথে বসেছিলাম, যেদিন আমি আপনাদেরকে প্রেস ব্রিফ করেছিলাম, বলেছিলাম যে ওরা ফিরবে, অবশ্যই ওরা ফিরবে, সেদিনই আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম এই ম্যাচে ওরা খেলবে কিনা। ওরা খেলবে না ওরা বলেছিল, কারণ ওরা ফিট না, ওরা ফিট না, তো ট্রেনিং করেনি লং সময়, একটা লম্বা সময় ওরা ট্রেনিং করছে না, যে কারণে ওরা আনফিট। আমি ওই দিনই ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা এই ম্যাচ খেলবে কিনা, ওরা খেলবে না কারণ ওরা আনফিট। তো ওদেরকে বাদ দিয়েই তো টিম হবে, ওদেরকে নিয়ে কিভাবে টিম হবে? যারা ফিট তাদেরকে নিয়েই হবে। আমার ফিট ইয়াং প্লেয়ার ভালো নাকি আনফিট সিনিয়র প্লেয়ার ভালো, সেটাই তো কোচ দেখবে। কোচ দেখবে কারা ফিট, তাদেরকে নিয়ে যাবে। এখানে কাউকে ছোট করা হয় নাই, কাউকে বাদ দেওয়া হয়নি তাদের।
আপনার টিমের সাথে যে ম্যানেজার বা দলনেতা যায় বিগত সময় গেছে, এটা কি রিপোর্ট দেয় কোনো?
হ্যাঁ অবশ্যই রিপোর্ট দেয়।
কিন্তু দলনেতা যে লাস্টে ছিল সে দল গেছে আপনার ফাইনাল ম্যাচের আগের দিন তাকে জিজ্ঞেস করা হয়েছে, বললো যে আমার কাছে ফেডারেশন রিপোর্ট চাইনি। এবং আপনি দেখেন একটু বলি, দলনেতা লাস্টে 21শে পদক গেছে, 21শে পদক কিন্তু রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ সম্মান, সেখানে কোচ যায় নাই। রাষ্ট্র যাকে সম্মান করতেছে সে কিন্তু সম্মান, রাষ্ট্র সম্মান গ্রহণ করে নাই। দলনেতা জিজ্ঞাসা করা হলে দলনেতা বললো যে কোচ কেন করছে জানি না, দলনেতার কাজটা কি তাহলে?
আমার মনে হয় প্রশ্ন কোচকে করেন, কারণ আমি দেশে ছিলাম না, আমি দেশে ছিলাম না, কোচ কেন যায় নাই তখন দেশে যারা ছিল, যারা অর্গানাইজ করছে তারাই এটার উত্তর দিতে পারবে। আর এখানে কোচ উপস্থিত আছে, দরকার হলে আপনারা কোচকে জিজ্ঞেস করেন।
আপা, আমার বাকি প্রশ্ন উত্তরটা, মেয়েদেরকে এখন আমরা পাচ্ছি না, মেয়েরা নিজেরা বিষয়টাকে এখনো আমাদের সামনে বলছে না যে মেয়েরা আসলে ওইভাবে থাকছে না, আর অভিমানের পর্যায় থেকে ওরা বের হয়ে আসছে।
আপনারা একটা জিনিস কেন পেঁচাচ্ছেন? ওরা তো, আমি তো বলেই দিয়েছি আপনারা যে ওরা এখন ট্রেনিংয়ে ফিরবে না, ওরা ফিরবে ক্যাম্প তো আগামীকাল ক্যাম্প ক্লোজ হয়ে যাবে, দেন যখন ক্যাম্প খোলা হবে ওদেরকে কল করা হবে, তখন ওরা এসে ট্রেনিংয়ে জয়েন করবে। আর এই ম্যাচে তো ওরা খেলবে না, নিজেরাই বলেছে, কারণ ওরা ফিট না। ওকে,
কিরণ আপা, আমার একটা কোশ্চেন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে আপনি দীর্ঘদিন ধরে নারী ফুটবলের সঙ্গে আছেন, পিটার বাটলার হেড কোচ হিসেবে আপনি সুপারিশ করেন নাই উনি যেন হেড কোচ হয়, আমাদের কয়েকদিন আগে আপনি এই কথাটা বলেছেন। এই যে আপনার মতামতকে যে মানে প্রায়োরিটি দিচ্ছে না, আপনার কথা শুনছে না, যে কারণে আসলে এত একটা ম্যাসাকার হচ্ছে এখন পর্যন্ত, আপনি কি এই দায়িত্ব থেকে সরে যাওয়ার কোনো প্ল্যান আছে কিনা, যেহেতু আপনার কথা শুনছে না? আমি নাইম বলছিলাম ৭১ টিভি থেকে।
আপনার জবাবটা আমি দিচ্ছি। আমার কথা শুনছে না, কথাটা ভুল। আমি আমার সুপারিশ জানাইছি, এটা তো আমি একা তো বিএফএফ এক্সিকিউটিভ কমিটি না, এখানে 21 জন প্রেসিডেন্ট সহ 21 জন আছে, সবার মতামত আছে।
আপনি তো নারী উইং এর হেড, আপনি
এবং প্লিজ আমাকে শেষ করতে দেন। আমি নারী উইংয়ের প্রধান মানেই আমি অল ইন অল না, আমার উপরে প্রেসিডেন্ট আছে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আছে, ভাইস প্রেসিডেন্ট আছে, একটা ইমার্জেন্সি কমিটি আছে। ইমার্জেন্সি কমিটিতে এরাই ছিলেন। আমি আমার সুপারিশটা আমি করেছি, তারা মনে করছে যে এই টিমের পিটার তো ভালো কোচ, এটা তো বলার অপেক্ষা রাখে না, পিটারের প্রোফাইল অনেক স্ট্রং প্রোফাইল, ঠিক আছে?
তাহলে সুপারিশ করলেন না কেন?
তো স্বাভাবিক কারণেই আমি সুপারিশ করি নাই, সেটা অন্য ইস্যু। হায়ার ম্যানেজমেন্ট মনে করছে পিটার ভালো কোচ, টিমের জন্য একজন ভালো কোচ দরকার, তারা সেটাই করেছেন। এখানে কারো কথা শোনা না শোনার কিছু নাই, ঠিক আছে? আমি আমার জায়গা থেকে যেটা ভালো মনে করেছি আমি সেটাই সুপারিশ করেছি। ম্যানেজমেন্ট তাদের জায়গা থেকে যেটা ভালো মনে করেছেন যে টিমের জন্য একটা ভালো কোচ দরকার, তারা সেটাই করেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ, আমরা প্রেস কনফারেন্স শেষ করছি। কোন question? The last question to the Peter. That will be the last question.